আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের মাঝে একটা স্টোরি বলি। একজন বৃদ্ধ লোক তিনটি ঝোলা নিয়ে পথিমধ্যে যাচ্ছিল। তখন এক সুন্দর যুবকের সাথে তার মোলাকাত হয়। তিনি যুবককে কাছে ডেকে বললেন, আমার তো বয়স হয়ে গেছে বাবা, তুমি যদি আমাকে একটু সাহায্য করতে, আমার বাড়ি নো ওই পাহাড়ের ওই ঢালের মাঝে, যদি একটি বা দুটো ঝোলা তুমি আমাকে সাহায্য করতে নিয়ে যেতে তাহলে অনেক উপকৃত হতাম। তখন যুবক ভেবে দেখলো ঠিকই আছে, বৃদ্ধ মানুষ, সে একা এগুলো নিয়ে পাহাড়ে চড়ে তার বাড়িতে যাওয়া সম্ভব না। তখন তিনি ওই বৃদ্ধের কাছ থেকে যেটা সবচেয়ে ভারী এবং বড় ঝোলা ওটি নিয়ে নিলেন। তখন হাঁটছে হাঁটছে যাওয়ার মাঝে আবার কিছু পথ পানি এসে গেল। তখন বৃদ্ধ যুবককে ডেকে বললেন, বাবা, এই পানির মধ্য দিয়ে আমি তো দুটো ঝোলা নিয়ে যাওয়া সম্ভব না, তুমি যদি আরেকটি ঝোলা নিয়ে আমাকে সাহায্য করতে তাহলে আমি একটু ভালোভাবে নদীটা পার হতে পারতাম। তখন ওই যুবক তার কাছ থেকে আরেকটি ঝোলা নিয়ে নেয়। যখনই তারা পাহাড়ের কাছাকাছি পৌঁছে তখন বৃদ্ধ যুবককে ডেকে বলে, তুমি যদি আরেকটা ঝোলাও নিয়ে নিতে তাহলে এই পাহাড়ে পাহাড়ে চড়ে আমি একটু আরামে আমার বাড়িতে পৌঁছাতে পারতাম, কারণ এই ঝোলা নিয়ে এই পাহাড়ের উপর উপর চড়া আমার পক্ষে সম্ভব না। তখন যুবক তাও মেনে নিয়ে তার হাত থেকে বৃদ্ধ যুবককে ডেকে বললে, তুমি তো এত দূর আমার সাথে এত বড় একটা পথ পাড়ি দিলে, একবারে তো জিজ্ঞেস করে না এই ঝোলার মাঝে কি রয়েছে। তখন যুবক যুবক জিজ্ঞেস করলেন, আপনি বলেন কি রয়েছে? তখন তিনি বললেন, এক ঝোলার ভেতরে রয়েছে তামার মান তামার পয়সা, আরেক ঝোলার মাঝে রয়েছে রূপার পয়সা, আরেকটি ঝোলার মধ্যে রয়েছে স্বর্ণের কয়েন্স বা পয়সা রয়েছে। তুমি যদি এগুলো আমার বাড়িতে পৌঁছায় দাও তাহলে তোমাকে কিন্তু আমি পুরস্কৃত করব। কিছু দূর হাঁটতে হাঁটতে তখন ওই বৃদ্ধ একটু স্লো হয়ে যায়, মানে একটু কম হাঁটতেছে। তখন বলল যুবককে, ওই তো আমাদের আমার বাড়ি দেখা যায়, তুমি আগে চলে যাও, আমার বাড়িতে পৌঁছায় দেয়, আমি তোমার পেছনে পেছনে হেঁটে আসতেছি। তখন ওই যুবকের মনে একটু লোভ এসে গেল, একটু লালসা এসে গেল। তখন ওই যুবক বলল, বৃদ্ধ তো অনেক দূরে রয়েছে, এত দামি পয়সা কুড়ি নিয়ে যদি আমি পালিয়ে যাই তাহলে তো আমি রাজা হয়ে যাব। তখন ওই যুবক কী করলো, তার মনে লোভ এসে গেল, তিনি তিনটি ঝোলা নিয়ে পালিয়ে গেলেন এবং তার বাড়িতে পৌঁছে দেখে ওই ঝোলাগুলো খুলে সেখানে পাথর ছাড়া আর কিছুই নেই।
তখন ওই রাজা বা ওই বৃদ্ধ তার পেছনে পেছনে তার বাড়িতে পৌঁছে গিয়ে বলে, বাবা, আমি তো তোমাকে বিশ্বাস করে এই ঝোলা তিনটি তোমাকে অর্পণ করেছিলাম, কিন্তু তুমি তুমি তো লোভী লোভী মানুষের মাঝ থেকে একজন হয়ে গেলে। তুমি তো লোভে পড়ে আমার বিশ্বাসকে তুমি ভঙ্গ করে দিলে। তখন ওই রাজা বলল, দেখ, তোমার এই লোভের কারণে আজকে তুমি সব কিছু হারালে। আমি বৃদ্ধ নই, আমি হচ্ছি এই সাম্রাজ্যের মহারাজ। আমি একজন বিশ্বস্ত শাহজাদা খুঁজছিলাম আমার রাজ্যকে চালানোর জন্য, কিন্তু তুমি কপাল পোড়া, আজকে তুমি লোভের কারণে তোমার কিসমতকে তুমি নষ্ট করে দিলে। কেমন লাগলো আপনাদের বন্ধু বন্ধুরা? লোভে পাপ, পাপে কিন্তু কিসমত নষ্ট হয়ে যায়। সো আগার আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু পাশে থাকবেন। আমি একজন প্রবাসী, আমার সাথে থাকবেন, আমাকে লাইক কমেন্টস করে উপকৃত করবেন। Thank you so much.